জীবনে কখনো কখনো এমন ঝড় আসে যেখানে সবচেয়ে আপন মানুষও অচেনা হয়ে যায়। মায়ার সংসার ধনী ছিল না, কিন্তু হাসি খুশিতে ভরা ছিল। স্বামী, সন্তান, ছোট্ট একটা পৃথিবী যেটাকে সে বুক দিয়ে আগলে রাখত। কিন্তু সুখের আকাশটা ভাঙতে সময় লাগে না। একদিন হঠাৎ সবকিছু বদলে গেল। একটার পর একটা সমস্যা, এক বছরে যেন পুরো পৃথিবীটাই ভেঙে পড়লো তাদের ওপর। তবুও মায়া ভেঙে পড়েনি, কারণ সে বিশ্বাস করতো ভালোবাসা থাকলে সব ঠিক হয়ে যায়। কিন্তু সে ভুল ছিল। ভালোবাসা থাকলেও মানুষ সবসময় পাশে দাঁড়ায় না। দ্বিতীয় ঝড়টা এলো এমনভাবে, মায়া চোখের সামনে অন্ধকার ছাড়া আর কিছুই দেখল না। চেষ্টা করলো, দৌড়ালো, কাঁদলো, কিন্তু সমাধান পেল না। শেষ আশায় গেল শ্বশুরবাড়ি। ভাবলো এইবার নিশ্চয়ই আপনজনরা হাত বাড়াবে, কিন্তু ওরা ছিল পাথরের মতো নির্লিপ্ত, নিজেদের সুখে ব্যস্ত। আর যখন স্বামী বাড়িতে নেই, তখন সেই আপনজনরাই মায়াকে অপমান করলো, কটু কথা বলল, এমনকি তীরে এসে মারতেও গেল। নিজ সন্তানেরই বুকে জড়িয়ে দাঁড়িয়ে থাকা মায়া কিছুই বলল না, শুধু চোখের জল গড়িয়ে নামলো নীরবে। আর নীরব কান্নার শব্দটা হয়তো কোনোদিন কেউ শুনবে না। মায়া হাঁটতে লাগলো বাপের বাড়ির পথে। পিছনে পড়ে থাকলো অপমান, তিরস্কার, ভাঙ্গা স্বপ্ন, আর যেটাকে সে একদিন নিজের ঘর বলতো, সেটাই আজ সবচেয়ে বড় পরের জায়গা। বাপের বাড়ি পৌঁছে সে বাঁচল ঠিকই, কিন্তু হৃদয়ের ভাঙ্গা টুকরোগুলো আর জোড়া লাগলো না। শেষমেশ মায়া বুঝলো, বিপদে সবাই পাশে থাকে না, অনেক লড়াই একাই করতে হয়, আর সেই শক্তি অন্য কেউ না, নিজের ভেতর থেকেই খুঁজে নিতে হয়। নিজেই নিজেই নিজের চরম শক্তি, এটাই পরম বাস্তবতা। আসলে নিজেকে মজবুত আর শক্ত করে গড়ে তোলা উচিত, তবে জীবনের প্রতিটা ঝড় তুফান মোকাবেলা করা যায়। আপনি মনে করিয়েন না যে আপনার থেকে কেউ শক্তিশালী আছে। আপনার সমস্যাগুলো সমাধান করার জন্য, মোকাবেলা করার জন্য আপনার নিজেকে শক্ত হয়ে মোকাবেলা করতে হবে। আপনার থেকে কেউ আপনার জন্য বেশি কাঁদবে না বা বেশি লড়বে না। তাই নিজের জন্য কাঁদুন, নিজের জন্য লড়ুন, শক্ত হন, নিজের ভবিষ্যৎ বেছে নেন, নিজের ভবিষ্যৎ গড়ে তুলুন। ওই যে কবি বলে গেছে না, এমনও জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আসলে এর যথার্থ তো ব্যাখ্যা অনেক, যেটা ভাষায় বর্ণনা করা যায় না। নিজের জীবনের চরম বাস্তবতার সম্মুখীন হওয়ার পর বুঝতে পেরেছি এই কথাটার মর্ম কতটা। তাই আপনাদেরকেও বলবো, নিজেদেরকে নিয়ে ভাবুন, নিজের ভবিষ্যৎ সিকিউর করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।